অটোমেটিক এক্সিট ক্যান্সেল হয়ে যেতেছে। কথাটা শুনে হয়তো আপনি অবাক হয়ে গেছেন, আমিও অবাক হয়ে গেছি। এক্সিট লাগানোর পরে অটোমেটিক এক্সিট ক্যান্সেল করে দিছে জাওয়াজাত সিস্টেম থেকে, মক্তমাল থেকে। তো এটা বেশিরভাগ ইন্ডিয়ান এবং পাকিস্তানের ক্ষেত্রে হয়েছে। কিছু কিছু লোকের যারা এক্সিট লাগাইছে, 2 মাস মেয়াদ পাওয়া যায়, আপনারা সবাই জানেন, সেই মেয়াদের আগেই তাদের এক্সিট হঠাৎ করে মক্তমাল সিস্টেম থেকে চলে গেছে। তো এটা হঠাৎ করে কী কারণে করতেছে সেটা এখনও জানা যায়নি। তবে যারা আপনারা এক্সিট লাগাইছেন, 2 মাস মেয়াদ পাওয়া যায় আমরা মানি, যদি সম্ভব হয় দ্রুত চলে যান। এই পর্যন্ত বাংলাদেশের কোনো আপডেট পাই নাই। যদি কারো এক্সিট চলে যায় মেয়াদ থাকা অবস্থায়, ধরুন আপনি কারো মাধ্যমে এক্সিট লাগাইছেন বা কফিল লাগাইছেন, কফিলগুলো আশা করি যাবে না, বা বাহির থেকে বা মক্তমাল সিস্টেমে বা এম্বাসি থেকে এক্সিট লাগাইছেন, আপনি যাননি, কারো যদি এক্সিট ক্যান্সেল হয়ে থাকে দ্রুত কমেন্ট করে জানান, যাতে করে অন্যরা বুঝতে পারে, তারা যেন চলে যায়। আর এই সমস্যাটা গতকাল দুই তিনজনের সাথে হয়েছে, সেটা হচ্ছে ইন্ডিয়ান পাকিস্তানি, তাদের সাথে। তারা এক্সিট লাগাইছে কিন্তু এক্সিট চলে গেছে আবশার থেকে, হঠাৎ করে ক্যান্সেল করে দিছে। তো কার কার এই সমস্যা হয়েছে আপনারা কমেন্ট করবেন। আর যারা এক্সিট লাগাইছেন ভাই, আপনারা চেষ্টা করেন দ্রুত চলে যাওয়ার জন্য, কারণ ক্যান্সেল হয়ে গেলে এটা দায়ভার কে নেবে কোন। তো এই ছিল গুরুত্বপূর্ণ একটা আপডেট। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে অন্যরা জানতে পারে।